যোগিপাড়া ফুটবল একাডেমির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, যোগিপাড়া ফুটবল একাডেমির পক্ষ থেকে।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। টুটুল ভাইয়ের আগমন। সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আপনার সকলের পরিচিত মুখ, বাগমারা গণমানুষের নেতা, বাগমারা এসেছেন এই রাজশাহী জেলাতে তেইশটি ইউনিটে চোদ্দটি পৌরসভা, নয়টি উপজেলায় আন্দোলন সংগ্রামের মাধ্যমে গত কৃষ্ণ জনাব তারেক রহমানের নেতৃত্বে যে ভূমিকা রেখেছিলেন রাজপথের বলিষ্ঠ নেতৃত্ব বাগমারা গণমানুষের নেতা, আগামী দিনে বাগমারাতে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব রেজাউল করিম টুটুল ভাই, জনাব রেজাউল করিম টুটুল ভাই আজকের এই বিপ্লবী নির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুল মালেক ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বাগমারা উপজেলা শ্রমিক দলের বিপ্লবী সভাপতি মীর মাসুদুর রহমান মাসুদ ভাই মঞ্চে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাগমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব রাজপথের বলিষ্ঠ নেতৃত্ব মেহেদী হোসেন টিপু ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাগমারা উপজেলা উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাগমারা উপজেলা শাখা ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব উজ্জ্বল রহমান মঞ্চে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন মঞ্চে বাংলাদেশ জাতীয়
হাই প্রিয় দর্শকরা আছেন সবাই, আশা করছি সকলে ভালো আছেন। এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে।
আমাদের দলের অবসরপ্রাপ্ত এএমসি উপস্থিত আছেন সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম রনি, আমার শ্রদ্ধেয় শিক্ষক, জাতীয়তাবাদী দলের সংগ্রামী জননেতা জনাব রেজাউল করিম টুটুল ভাই, টুটুল সংগ্রামী সাথী এবং রাজশাহী চার বাগমারার মনোনয়ন প্রত্যাশী। আমি আমাদের পক্ষ থেকে এবং যোগীপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আরো অনেকগুলো বক্তব্য আছে, সবাইকে অ্যাডজাস্ট করা আমার সম্ভব হচ্ছে যথেষ্ট পরিসরে। এখন আমি সংক্ষিপ্তভাবে কিছু বলে আমাদের প্রধান উদ্যোক্তা জনাব আরিফুল ইসলাম রনিকে কিছু বলে বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের এই যোগীপাড়া ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টের আজকের আয়োজক কমিটির সভাপতি এবং একাডেমির প্রধান পৃষ্ঠ প্রধান উপদেষ্টা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই আরিফুল ইসলাম রনি ভাই, উপস্থিত ভবানীগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মালেক ভাই, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল মালেক মানিক ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাদত হোসেন, যুগ্ম আহ্বায়ক রকিবুল ইসলাম সিদ্দিক ভাই সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ এই মাঠে উপস্থিত সকল দর্শক শ্রোতা ভাইদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাগমারাবাসীর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলকে জানাই আসসালামু আলাইকুম। খেলার এমন একটা সময় আমরা ফুটবল খেলা আয়োজন দেখছি যে সময়টা একেবারে আমি মনে মনে করি পারফেক্ট একটা সময়, কারণ বর্তমান সময়ে আমাদের এই কচি কাছে যে ভাই বোনেরা আছে, ভাইয়েরা আছে, যে তরুণরা আছে, তরুণ সমাজ মাদক এবং মোবাইলের আসক্ত হয়ে গেছে। বিগত যে সরকার ছিল তাদের দোসররা এটাকে এমনভাবে বিস্তৃত করে গেছে যার কারণে এই সমাজকে মাদক এবং মোবাইল থেকে মুক্ত করতে গেলে আমাদের এই ছোট ভাইদের, তরুণ যুবকদেরকে এইভাবে বিভিন্ন খেলাধুলায় সম্পৃক্ততা করতে হবে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ততা করতে হবে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে মোটিভেশন দিতে হবে, দিয়ে তাদেরকে আধুনিক সমাজ বিনির্মাণের জন্য দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। আমি আর বক্তব্য দিয়ে বিরক্ত করবো না, শুধু বলতে চাই আপনারা সুন্দর খেলা উপহার দেবেন, যে খেলার মাধ্যমে আমরা যেন উপভোগ করতে পারি আনন্দ পাই, সবাই এখান থেকে যেন শিক্ষা নিতে পারে, যারা একাডেমির যারা আমার ছোট কচি কাছারা আছে তারা যেন শিক্ষা নিয়ে এই মাঠ থেকে যেন আগামী দিনে জাতীয় ফুটবল টুর্নামেন্ট যেন খেলতে পারে, জাতীয় দলে খেলতে পারে, এই শুভকামনা আহ্বান জানিয়ে, শুভকামনা জানিয়ে আমি আজকের এই ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাধ্যমে আবার খেলা শুরু হয়েছে। এবারে কিন্তু সেখান থেকে বল দখল নিয়ে এখনো নিচে নিয়ন্ত্রণে বল দেখে নিচ্ছেন কোথায় রাখবেন, লং রেঞ্জ স্কোয়ার করে দিয়েছেন হাফ লাইন বরাবর, সেখান থেকে ডাউন লেফটের জায়গা থেকে আক্রমণ সারা হচ্ছে ডাউন লেফট লেফট ওয়ে অফ অ্যাটাকে এখনো নিচে নিয়ন্ত্রণে, তবে থ্রু পাস থ্রু পাস নয়, পুশ পাসটা একটু ফাস্ট হয়ে যাওয়ার কারণে চলে গেল তার লাইনের বাইরে। সেখান থেকে আরো করতে পারেন তাহলে গোলের ব্যবধান হয়তো কমবে। চলে গেল তার লাইনের বাইরে, স্বাগত কারণে থ্রোয়িংয়ের মাধ্যমে।